ঈদের দিন থেকে তিনবেলা গরুর মাংস খেতে খেতে একদমই অবস্থা খারাপ হয়ে গেছে, সেজন্য এখানে কিছু মাছ আর মুরগির বাজার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবার ঈদ কেমন কাটলো? নিশ্চয়ই সুস্থ এবং ভালোভাবে কেটেছে। কয়েকদিন থেকে তো একদম গরুর মাংস খেতে খেতে অবস্থা খারাপ। হাজব্যান্ডকে বললাম বাজারে যাও, যাই পাও নিয়ে এসো। তো বাজারে গিয়ে যা পেয়েছে সেটাই নিয়ে এসেছে। এখানে একদম গলদা চিংড়ি বড় বড় সাইজের ছিল, এক কেজি পেয়েছে। এটাই নাকি বারোশো নাকি তেরোশো টাকা কেজি, এটা এক কেজি নিয়ে এসেছে। ঈদের পর মনে হয় সব কিছুর দাম বেড়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বোয়াল মাছ ছিল একটা, বোয়াল মাছটাও সুন্দরভাবে কাটিয়ে নিয়ে এসেছে। তা আমি সবগুলো মাছ দেখছিলাম ঢেলে। তারপর এখানে কিছু মুরগিও নিয়ে এসেছে। আসলে কয়েকদিন পর গেস্ট আসতে পারে আর বাচ্চারা মুরগির মাংসটাও পছন্দ করে, সেজন্য ভাবলাম যে কিছু রোস্টের মুরগি আর এভাবে মুরগি নিয়ে এসে রাখি। তো এখানে হচ্ছে বেশ অনেকগুলো সোনালি মুরগি আর ফার্মের মুরগি নিয়ে আসা হয়েছে। তা আমি এগুলোই নামিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিছু শশাও আছে, শশাটা তো খেতে ভালো লাগে এখন মাছ মাংসের সাথে খেতে। তো যাই হোক, এখানে বাজার সদাইগুলো নামিয়ে নিয়েছি। এখন এতগুলো মুরগি তো কাটতে হবে। হাজব্যান্ড আর আমি মিলে বসে গেলাম, কারণ একসাথে তো এতগুলো মুরগি কারোরই একার পক্ষে কাটা সম্ভব না। আর যেহেতু ঈদের পর বুয়াও ছুটিতে আছে, তাই হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই কিন্তু কেটে নিচ্ছি। বড় বড় সাইজের করেই মুরগিগুলো কেটে নিচ্ছি, কিছু রোস্টের জন্য রাখছি, আর যখন রান্না করব তখন ছোট পিস করে কেটে নেব। সেভাবেই কিন্তু রাখছি, মানে ঝামেলাটা কমানোর জন্য। কারণ ঈদের দিন থেকে, ঈদের আগের দিন থেকে এত কাজ করেছি, শরীর একদম চলছিল না। তো এখানে আমি মুরগিগুলো খুব ভালোভাবে চার পিস করে মানে কেটে রাখছিলাম আর কি, রোস্টের সাইজ করে। তো এখানে কাটা শেষ মাছ মুরগিগুলো এখন ধুয়ে রেখে দিব। তো যাই হোক, একদিনে তো আর এত কিছু সম্ভব না, তাই এর পরের দিন ও আবারও বাজারে গিয়েছিল কিছু সবজি বাজার আনতে। তো এখানে ঝিঙ্গা নিয়ে এসেছে, বললাম যে কিছু সবজি খাবো, যাই পাও নিয়ে এসো। আর এখানে তো জাম নিয়ে এসেছে, জাম তো আমার অনেক বেশি পছন্দের, তো জামটাও ঢেলে নিলাম। তারপর এখানে কিছু আলু নিয়ে এসেছে, আলু আর পেঁয়াজটা আমি একদমই যেটাতে রাখি সেটাতে রেখে দিয়েছি। বড় সাইজের আলু আছে, আর এখানে পেঁয়াজ আছে, কারণ পেঁয়াজ এই ঈদের মধ্যে অনেকটাই শেষ হয়ে গিয়েছে, সেজন্য নিয়ে আসা হলো আর কি। তো এখন এগুলো রেখে দিচ্ছি। আর এখানে কিছু কাঁচামরিচও আছে, তারপর আছে ঢেঁড়স। তো আমি সমস্ত সবজিগুলো নামিয়ে নিলাম। তারপর দেখছি আরেকটা ব্যাগে কি আছে। তো এখানে দেখলাম এখানেও মাছ আছে, কিছু বাচা মাছ বলে, বাচা মাছ, কাতলা মাছ। তো এগুলো কাটিয়েই নিয়ে এসেছে, কারণ এখন তো কাটা সম্ভব না। তো যাই হোক, এখানে বড় একটা কাতলা সাইজের কাতলার মাথা আছে আর ডিমও আছে। ডিমটা দিয়ে আজকে ডিমের বড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটু ছোট সাইজের চিংড়ি আছে, সবজি চিংড়ি বলা হয় যেটাকে। তো এগুলো নামিয়ে নিলাম। এখন রান্না বান্না করে নিব দুপুরের। এই তো একদম সিম্পল খাবার দাবার, ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন হালকা নাড়াচাড়া করে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভেজে নিব, সেই সাথে লবণটাও দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটু রসুন বাটা দিলাম, তারপর একটু পানি দিয়ে এখন গুঁড়া মশলা দিয়ে দিব। অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। বেশ অল্প মশলাই রান্না করব, কারণ একদম রিচ ফুড খাওয়া হয়েছে ঈদের কয়েকদিন, তাই ভাবলাম হালকা পাতলাভাবেই রান্না বান্না করি। তো এই তো চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে, ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এভাবে চিংড়ি দিয়ে ঝিঙ্গা বা ধুন্দুল রান্না করে দেখবেন খেতে অনেক বেশি টেস্ট লাগে আর মুখেও রুচি আসে। আর দেখেন কত পানি উঠে এসেছে, আমি কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিয়েছি। আর এখানে এই তো মাছের বড়াগুলো ভেজে নিচ্ছি। একদমই দুপুরের সিম্পল খাবার দাবার, আর কতদিন মাংস খাওয়া যায় তাই না? তো যাই হোক, এখানে আমি মাছের ডিমগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো করে, না হলে তো ভিতরটা কুক হবে না সেজন্য। তো এখানে আমার হচ্ছে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছটাও রান্না হয়ে গিয়েছে। তো এটাকে নামিয়ে নিলাম, এক সাইডে এখন রেখে দিব। আর এদিকে আমার এই তো মাছের ডিমটাও ভাজা হয়ে গিয়েছিল, তো এটাও নামিয়ে নিচ্ছি। এই ছিল দুপুরের রান্না বান্না আর কিছু বাজার সদাইয়ের ছোট্ট একটি ভ্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।